আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। মাবুদু ও আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন চিতপুর দক্ষিণ পাড়া হুমায়ুন মিয়ার বাড়ি প্রাঙ্গণে চিতপুর দক্ষিণ পাড়া মরহুম আব্দুর রহমান মিয়ার স্মরণে সকল কবরবাসীর মাগফিরাত কামনায় ইসলামী সুন্নি সম্মেলনের মধ্যে মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান বৃন্দ, বিশেষ করে মাহফিলের ওলামায়ে কেরামরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আপনি আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। রহমত দিয়া যদি ভরপুর কইরা দাও, রহমতের কোনো কমতি হবে না। আল্লাহ রহমত দিয়া ভরপুর কইরা দাও, আমরারে তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ আজকের মাহফিলে যারা যারা হাত বাড়াইছে, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, আল্লাহ তাদের আব্বার কবর নাজাতের ফয়সালা করো। আমার সবুজ আহমেদ তার ভাইরা আত্মীয় স্বজনরা মিনাজে জান্নাতের বাগানের ইন্তজাম করেছে, তাদেরকে কবুল ও মঞ্জুর কইরা নাও। তার সঙ্গে যারা সহযোগিতা করেছে তাদেরকে কবুল ও মঞ্জুর কইরা নাও। আল্লাহ সবুজের মতো যাদের আব্বা জান অন্ধকার কবরে, তাদের আব্বার কবর নাজাতের ফয়সালা করো। অনেকে আছে যাদের মা নাই, আল্লাহ যাদের মা কবরে, আম্মার কবর নাজাতের ফয়সালা করো। মা জননী যদি অন্ধকার কবরে থাকে, জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। যাদের মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ তাদের আম্মা আব্বার কবা বেঁচে থাকলে আল্লাহ শরীর সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। সবুজের সাথে যারা যারা এই মাহফিলে সহযোগিতা করেছে তাদের প্রত্যেকের সহযোগিতা কবুল করো। এই মাহফিলে যা বয়ান করেছি বয়ানের উপর আমল করার তৌফিক দান করো। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। অনেকের এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, আল্লাহ তাদেরকে পরীক্ষাতে কামিয়াবি নসিব করে দাও। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, ফিলিস্তিনের গাজার মুসলমানেরা, রাফার মুসলমানেরা নির্যাতিত, আল্লাহ তুমি জালেমের জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে সে তৌফিক দান করো। আল্লাহ মা বোনেরা পর্দার অন্তরালে দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল ও মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।